আসসালামু আলাইকুম আমি আপনাকে বলবো যদি কিছুটা আলোকপাত করেন বাইবেলের একটি অনুচ্ছেদের উপর এটি ওল্ড টেস্টামেন্ট সলমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ 16 এটি হিব্রু ভাষায় ঠিক মমিতেকেম উইকুলো মোহাম্মদেন আমি জানি ইংরেজিতে মুহাম্মাদিমের ভাষান্তর করা হয়েছে সর্বাঙ্গীন সুন্দর আমি যা জানতে চাই কেন খ্রিস্টানরা জানে না যে মুহাম্মদ সম্পর্কে বলা হয়েছে বাইবেলে বোন প্রশ্নটি করলেন তিনি উদ্ধৃতি দিয়েছেন হিব্রু ভাষায় অনুচ্ছেদ বাইবেলের সং অফ সলোমন থেকে অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ 16 বলা হয়েছে হিকম আমি তকেম বেকুল্লি মোহাম্মদম যায়দুদি যায়রাই বাইনা জেরুজালেম জার্মানে বুনকে বলে একটি শব্দের অনুবাদ করেছেন এর মানে তিনি সবচেয়ে সুন্দর তিনি সর্বাঙ্গীন সুন্দর তিনি আমার প্রিয় তিনি আমার বন্ধু হে জেরুজালেমের কন্যারা এই হচ্ছে তার উদ্ধৃত 히브리어 অনুচ্ছেদের পূর্ণাঙ্গ অনুবাদ এবং যাতে বলা হয়েছে রিকুমাম্মি তা কেম বিকুল্লি মুহাম্মদিম মুহাম্মাদিম সেমেটিক ভাষায় যখন আপনি সম্মান দেখান তখন আপনি তাতে ইম লাগান যেমন এলা ঈশ্বরকে বোঝায় এলো এলাহিম হচ্ছে ঈশ্বর প্রতি সম্মান একই জিনিস মুহাম্মাদের নামে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা ইম যোগ করে এবং এর মানে এতে বলা হয়েছে মুহাম্মাদিম তাহলে আপনি যদি অরিজিনাল টেক্সট পড়েন মোহাম্মদ সাল্লাল্লা আল্লাহ সাল্লামের নাম এমনকি বাইবেলেও উল্লেখ আছে বোন জানতে চাচ্ছেন তাহলে কেন খ্রিস্টানরা বিশ্বাস করে না নবী মহম্মদ সাল্লামকে বোন আপনাদের প্রশ্ন করা উচিত খ্রিস্টানদেরকে আমি শত শত খ্রিস্টানকে প্রশ্নটা করেছি আলহামদুলিল্লাহ কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই করেননি তাই আমি আপনার সঙ্গে একমত যে নবী মহম্মদ সাল্লাল্লা সাল্লামের নাম বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থের বেশিরভাগই উল্লেখ করা আছে বাইবেল সহ এবং যেমন আমি আগে বলেছি যে শুধু তাকে নাম ধরে উল্লেখ করা হয়নি তার ভবিষ্যৎবাণীও করা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার ভবিষ্যৎ করা হয়েছে বুক অফ ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অফ ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ আয়জ অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ নম্বর বারো অফ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসল জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত ষোলো অনুচ্ছেদ ভারত থেকে চোদ্দ অনেক জায়গায় আছে বোন তাই আমি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করি যেহেতু এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে সর্বশেষ চূড়ান্ত রবি মোহাম্মদ সাল্লাহ আলাহিসাল্লাম সম্পর্কে তবু কেন তারা বিশ্বাস করেন না তাকে সেসব খ্রিস্টান যারা আসলে অধ্যয়ন করেন এবং বিশ্লেষণ ও গবেষণা করেন আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম অন্যরা যারা সত্যকে গ্রহণ করতে চায় না এবং বলে ও আমি খ্রিস্টান আছি চল্লিশ বছর ধরে এখন আপনি চান যে আমাকে আমার ধর্ম বদলে ফেলতে হবে তাই তারা ভীত অনেক অনেক মধ্যে ইগো চলে আসে সময় মনে হয় সমাজ কি বলবে অনেক সময় মনে হয় বন্ধুরা কি বলবে আমার ক্রেতারা কি বলবে তাই এইসব জিনিস তাদেরকে ইসলামিক সৌন্দর্য গ্রহণে বাধা দেয় যা তারা বোঝে না তারা অখুশি করতে কিছু মনে করে না স্রষ্টাকে কেবল পরিবার পরিজনের বন্ধুদের খুশি করতে স্রষ্টাকে খুশি করা আমাদের পরিবার পরিজন বন্ধুদের খুশি করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে যারা স্রষ্টার গুরুত্ব বোঝেন সর্বশক্তি ঈশ্বরের গুরুত্ব আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম বোন আমি আপনার কাছে জানতে চাই আপনি কি খ্রিস্টান নাকি মুসলিম আমি প্রায় ছয় মাস যাবত ইসলাম অধ্যয়ন করছি মাসা তো এখন কি আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন

এটা আনন্দের অস্ত্র যখন কোনো লোক সত্য উপলব্ধি করে যেমন কি করোনা উল্লেখ করা আছে যখন মানুষ শোনে আয়াত আল্লাহ সে বিশ্বাসের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তাই এই অশ্রু আনন্দের এবং খুশির যে আপনি সত্যের সন্ধান পেয়েছেন যেমনটি শিশুখ্রিস্ট তারপর শান্তিপূর্ণ বলেছেন তোমরা সত্য সন্ধান করে এই সত্য তোমাদের মুক্তি দেবে

যে কোন ইলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি সাক্ষ্য দিচ্ছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ নবী মুহাম্মদ হলেন পয়গাম্বর হলেন পয়গাম্বর আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা আল্লাহর বান্দা মাশাআল্লাহ বোন আব্দুল মুসলিম হয়েছে এবং ওবে আল্লাহর কাছে দোয়া করি তিনি আপনাকে পথ দেখিয়েছেন সেভাবে আল্লাহ আপনাকে উসিলা করুন অন্য মুসলিমদের ইসলাম আসার জন্য এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে এই দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং আপনাকে জান্নাত দান করেন প্যারাডাইজ ইনশাআল্লাহ